ইমাম সাহেব, ও ইমাম সাহেব।
ইমাম সাহেব, ওই ইমাম সাহেব।
আরে, সকাল সকাল আবার কে আসলো? দেখি তো সকাল সকাল আবার কে এলো।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
ওয়ালাইকুম সালাম। দুই বন্ধু আজ সকাল সকাল কি এমন দরকারে এসেছো?
ইমাম সাহেব, ইমাম সাহেব, আমরা একটি টাকার ব্যাগ কুড়িয়ে পেয়েছি।
হে ইমাম সাহেব, এখানে অনেকগুলো টাকা, এর প্রকৃত মালিককে আমরা ফিরিয়ে দিতে চাচ্ছি।
বাহ, তোমাদের প্রশংসা করতেই হয়। এই সমাজে তোমাদের মতন লোক আর কয়জনই বা আছে?
ইমাম সাহেব, ইমাম সাহেব, মাইকে একটু আপনি বলে দিবেন, আমাদের কাছ থেকে সঠিক প্রমাণ দিয়ে নিবে।
ইমাম সাহেব, ও ইমাম সাহেব, আপনি কোথায় ইমাম সাহেব? আরে আলবি সাহেব, এত তাড়াহুড়া কিসের?
ওই টাকার ব্যাগটি আমার ইমাম সাহেব।
তাহলে ওদেরকে ডাকো, ওরা তো চলে গেল। এই শরীফুল, হাফিজুল, তোমরা দাঁড়াও।
আরে ইমাম সাহেব ডাকছে, চলো তো।
ইনি হচ্ছেন সেই টাকার ব্যাগের আসল মালিক।
হ্যাঁ, এই টাকার ব্যাগের মালিক আমি। তোমাদের বিশ্বাস যদি না হয়, আমার ব্যাগে আমার একটি ছবি আছে।
হ্যাঁ, একদম ঠিক। এই নিন আপনার টাকার ব্যাগ।
তোমাদের অনেক ধন্যবাদ। এখানে আমার অনেক মূল্যবান জিনিস ছিল এবং আমার মায়ের ওষুধের টাকা ছিল।
পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।